গত পঁচিশ বছর আগে যেখান থেকে ফুটত শিক্ষার আলো, সেই জায়গাটা হয়ে গেছে আজকে ভূতের নগর। এটি আর কোথাও নয়, আমাদের বগুড়া সদরের পনেরো নম্বর ওয়ার্ডের বড় কুমিরা গ্রামের বিএড কলেজের কথা, যেখানে নেমে আসে সন্ধ্যার পর থেকেই সন্ত্রাসীদের কালো ছায়া।
উনি মনে করেন যে দুই তিনজন এখানে বসে থেকে ডাইরেক্ট দৌড় দিয়ে ও কাটকাল।
ও ও কাটকাট মানে
এখানে যদি খারাপ অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়ানো হয় কিছু করার থাকবে না।
আচ্ছা, কলেজের যে মালিক তাই কই এখন বেঁচে আছে? কলেজের মালিকের নাম মালিকের নাম কি ছিল?
মালিকটা মারা গেছে, নূর ইসলাম।
নূর ইসলাম। ও মারা গেছে
লোক ছড়াও, লোক ক্যামেরা ছাড়ো।
হ্যাঁ, আর এইবারই মারা গেল। কি মারা?
এই কিছুদিন আগে কিন্তু এই কলেজের যে মালিক উনি কিন্তু মারা গেছে। ওনার নাম কি ছিল?
নূর ইসলাম।
নূর ইসলাম নাকি ওনার নাম ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এইটার এরিয়া কিন্তু অনেক বড়। এই কলেজটা বর্তমানে একটু ভয়ঙ্কর রূপ নিয়েছে। কি রকম রূপ নিয়েছে কাহিনীটা বলি। ওই পাশে যে রাস্তাটা দেখলেন বাহিরে, রাতের বেলা কিছু ছিনতাইকারী আছে যারা ওই প্রাচীর অপোজিটে থাকে, মানে টোপ দেওয়ার মতো একটা কাহিনীর মধ্যে থাকে। যখন ধরেন রাত্রেবেলা কেউ আসে প্রায় বারোটা একটার দিকে, তখন কি করে ছিনতাইকারীরা এই প্রাচীর এই পাশে থাকে। থাকার পর পরে যখন দেখে কোনো একটা একলাই বা দুইজন মানুষ আসতেছে, তখন কিন্তু তাকে আক্রমণ করে তাকে চাকু ধরে সবকিছু কাড়ে নেওয়া হয়। আরো আপনাদেরকে পুরো কলেজটা ঘুরে ঘুরে সবকিছু দেখাবো, চলেন আমাদের সাথে।
এই বিএড কলেজের কাজ শুরু হয়েছিল নব্বই দশকে, তবে দুই হাজার সালের পরপরই এই কলেজটি আবারও বন্ধ হয়ে যায় যে কোনো একটা কারণে। এই কলেজটির ভিতরে জায়গা রয়েছে অনুমান করা যায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বিঘার মতন। আমি যখন খুব ছোট ছিলাম তখন কিন্তু এই কলেজটি আমি চালু দেখছিলাম। এই কলেজটি যখন শেষমেশ বন্ধ হয়ে যায় তখন কিন্তু লাস্টে নাকি কি যেন একটা বিষয় নিয়ে এখানে মারামারিও হয়েছিল।
তো এখন আমি যে জায়গাটা আছি এটা কিন্তু বাস্কেট বল বা মানে বাস্কেট বল খেলার একটা জায়গা। দেখেন এইখানে কিন্তু সবাই খেলাধুলা করতো। আমার খেয়াল আছে আমি যখন খুব ছোট আসলাম, মানে এতটুকু সাইজ আসলাম, এটা কিন্তু তখন মানে অনেক জাঁকজমক ছিল। এন্ড এইখানে যতগুলো রুম দেখছেন পুরো রুমে কিন্তু ছাত্রছাত্রী দিয়ে ভরা ছিল। এছাড়া মেডিকেল স্টুডেন্ট মানে মেডিকেল স্টুডেন্টের জন্য অনেকগুলো কঙ্কাল রাখা আসলো। আমরা কিন্তু কঙ্কাল দেখার লোভে লোভে এইখানে ঘুরতাম। আসেন, এখন রুম দেখতে পাচ্ছেন, এই রুমগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখি। এই রুমগুলোতে আসলে অনেক রকম অনেকে ক্রাইম করে, এখনো ক্রাইম হয়। এই যে দেখেন, মানে কেউ বলার নাই, কেউ কোয়ার নাই। আর এই হচ্ছে সেই রুম যেগুলোতে আগে ছাত্ররা থাকতো। রুমগুলো কিন্তু মানে উপরে যে টিন ছিল এগুলা কিন্তু সবকিছু মানে চুরি করে নিয়ে চলে গেছে। যেহেতু মানে কেউ দায়িত্বেই নাই এই জায়গাটার, এখন এইভাবেই পড়ে আছে এই জায়গাটি। আসে
এর উপর রাখা আসলো, এটা কত সালে মানে চালু করা হয়েছিল এই কলেজটা। এখানে একটা পাথর বসানো আসলো, কিন্তু সেই পাথরটা নাই, আপনারা দেখতেই পাচ্ছেন। কোনো সাইডে কোনো পাথর টাথর মানে লেখালুখো নাই, সব একদম তুলে নিয়ে গেছে। আর এই যে ঘরগুলো দেখতেছেন, মানে সামনের যে ঘর, এই ঘরগুলো কিন্তু মানে প্রত্যেকটা ঘরেই কিন্তু সবকিছুই ছিল মোটামুটি সব। এন্ড সাধারণ মানুষ মানে যখন কলেজটি বন্ধ হয়ে যায় তখন ভাড়াও থাকতেছিল। এখন দেখেন উপরে একটা টিন নাই, একটা জানলা নাই, একটা দরজা নাই, মানে সবকিছু একদম তছনছ করে লুটপাট করে নিয়ে চলে গেছে সবাই। এই রুমটা নর্মালি একটা সময় রান্নাঘর ছিল, মানে কলেজের যারা স্টুডেন্ট আসলো তারা খাওয়া দাওয়ার মানে রান্নার ব্যবস্থা করা হচ্ছিল, সম্ভবত এই ঘরেই হতে পারে। যদিও অনেক আগের কথা, আমার খুব একটা ভালো খেয়াল নাই। ওটাও হতে পারে বা এটাও হতে পারে, এই দুইটার মধ্যে একটা রান্নাঘর ছিল। আর এই যে কিছু রুম দেখছেন, এই রুমগুলোতে আসলে লাস্ট কিছুদিন গরিব অসহায় মানুষ, এই পাশে দেখেন, এটা কিন্তু একটা কিন্তু টয়লেট বা বাথরুম। এন্ড এই যে এখানে লেখা হচ্ছে পরিচালক, সম্ভবত এটা এটা পরিচালকের রুম ছিল। এই যে দেখেন এখানে লেখা আছে পরিচালক। এই যে দেখেন এখানে এখনো লেখা আছে ক্লাসরুম। এখনো কিন্তু এখানে ফলমূল ধরে, এই যে দেখেন কত সুন্দর কাঁঠাল ধরছে, ওই যে কাঁঠাল ধরছে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা পুকুর। আহ এইখানে মানে আমি ছোটবেলায় খেয়াল আছে অনেক গোসল দিতাম। এইখানে একটা আহ সুন্দর একটা মানে পার বানান ছিল, যেখানে আপনি পুরোটাই ঢালাই করা ছিল, কিন্তু এখন কিন্তু কোনো অস্তিত্বই নাই। আর এই পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে এক সময় সবাই গোসল দিত, সাঁতার কাটতো। তো এই হলো সেই জায়গা যেখান থেকে এই কলেজের পাখি মানে দাঁড়িয়ে থেকে সন্ত্রাসীরা ক্রাইম করে আসেন। আপনাদেরকে দেখে দিচ্ছি। সৈকত, তুমি একটু বাস্তবতায় মানে বুঝে দাও বিষয়টা, মানে কি হয় এইভাবে
হুম। বিষয়টা হচ্ছে কি, এই যে গাছ দেখতেছেন না, আমাদের আমরা অনেক সময় ফলো করে দেখছি, এই যে গাছটা দেখতেছেন, এটা একটা ঝোপঝাড় মতো, আপনি যতই লাইট মারেন না কেন দুই পাশ থেকে কিছুই দেখা যাবে না এখানে থাকে যদি।
ঝোপের মতো কিছু দেখা যায় না।
তো এখানে এক লাফে মনে করেন যে এখানে এখানে কিন্তু কোনো শ্যাওলা নেই, এখানে দেখেন কোনো শ্যাওলা নেই, এখানে কিন্তু একদম পরিষ্কার।
এখানে বসে থাকে
তো এইভাবে ওরা বসে থেকে টার্গেট করে, যখনই হুন্ডার আলোটা এখানে বোঝা যায়, আমি মেবি আমি এটা ভেবে দেখলাম থিওরি দিয়ে, যে এখানে যখনই লাইট দেখতে পায় যে লাইট আসতেছে, ধীরে ধীরে যখন লাইটটা কাছে আসে তখনই মনে করেন যে দুই তিনজন এখানে বসে থেকে ডাইরেক্ট দৌড় দিয়ে ও কাটকাল।
ও ও কাট কাট মানে
এখানে যদি খারাপ অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়ানো হয় কিছু করার থাকবে না। সেটা আপনি যতই শক্তিশালী লোক হন না কেন, যতই আপনার ক্ষমতা থাকুক না কেন, একটা অস্ত্রের সামনে আপনি অসহায়।
এখানে এইখানে আসলে একজন না, মানে যারা ক্রাইম করে তারা অন্তপক্ষে পাঁচ থেকে সাতজন থাকেই, মানে ওই পাশে থাকে এই পাশে থাকে।
যেমন এই যে নিচে দেখেন,
তারপরে এই যে আমি এই যে ঝোপগুলা দেখাই,
এই যে নিচে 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 দেখান, এই যে, এই যে, এই যে এগুলো নিচে, এগুলো কিন্তু দেখা সম্ভব না, যে
ধরেন একটা মানুষ মানে ওই যে সামনে যে হাই রোড হাই রোড আছে ওই দিক থেকে আসছে রাতের বেলা, এগুলা নর্মালি ধরেন দশটা এগারোটার পরে ঘটে। দেখা যাচ্ছে অনেক সময় ওরা মানে এইগুলো জায়গা এইভাবে ফাঁদ পেতে বসে থাকে যে কে আসছে, মানে যখনই আসে একা সাইকেল নিয়ে, দেখা যাচ্ছে সাইকেল নিয়ে আসতেছে কিংবা হাঁটে আসতেছে, মানে রাতের বেলা গাড়ি নাই, তখন কিন্তু তাদেরকে আটকে দেওয়া হয়, মানে আটকে দিয়ে চাকু বা কোনো ধারালো অস্ত্র দিয়ে ভয় দেখানো হচ্ছে। একলাই এখন এই রাস্তাত মনে করেন যে মানে হেল্প করার মতো তো কেউ থাকে না, তখন এরা ক্রাইম করে। যখন দেখছে যে হ ক্রাইমের কোনো আহ মানে সিন্ডিকেট হচ্ছে, কেউ যদি বলতেছে ধর ধর ধর, তখন ওরা কি করছে, হয় এই দিকে দৌড় দিচ্ছে নাকি আর না হয় এই পাশি টপকে পিছন দিক দিয়ে আশ্রয় নিচ্ছে।
যে কোনো রুমের ভিতরে যে আশ্রয় নিচ্ছে।
তো এইভাবেই কিন্তু এখানের ক্রাইম গুলো হচ্ছে। তো অবশ্যই আমি এই জায়গাটা নিয়ে সবার কাছে রিকোয়েস্ট, অবশ্যই এই জায়গাটিকে খুব শীঘ্রই যাতে একটা ভালো কিছু করা হয়, মানে এই জায়গায় একটা প্রোটেক্ট করার মতো একটা কিছু করা দরকার।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
উনি মনে করেন যে দুই তিনজন এখানে বসে থেকে ডাইরেক্ট দৌড় দিয়ে ও কাটকালো।
ও ওকে আটকান, মানে
এখানে যদি খারাপ অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়ানো হয় কিছু করার থাকবে না।
মানে এইগুলো জায়গা এইভাবে ফাঁদ পেতে বসে থাকে যে কে আসছে, মানে যখনই আসে একা সাইকেল নিয়ে, দেখা যাচ্ছে সাইকেল নিয়ে আসতেছে কিংবা হাঁটে আসতেছে, মানে রাতের বেলা গাড়ি নাই, তখন কিন্তু তাদেরকে আটকে দেওয়া হয়, মানে আটকে দিয়ে চাকু বা কোনো ধারালো অস্ত্র দিয়ে ভয় দেখানো হচ্ছে।